নমস্কার, Rubi's Life goes অনের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের নিয়ে এসেছি চুঁচুড়ার ষন্ডেশ্বর তলা। এটি এই যে বিরাট মন্দির দেখছেন, এটি হচ্ছে ষন্ডেশ্বর মন্দির। চুঁচুড়ার এই ষন্ডেশ্বর তলায় আমি গিয়েছিলাম চুঁচুড়ার কার্তিক পুজো দেখার উদ্দেশ্যে। চুঁচুড়ায় মহা ধুমধামের সহিত কিন্তু প্রচুর কার্তিক পুজো হয়। সব থেকে যেটা দেখার থাকে সেটা হলো এখানকার বিসর্জন পর্ব। বিশাল শোভাযাত্রা বের হয় কার্তিক পুজো। আপনারা এখন যেটা দেখছেন সেটি হচ্ছে বাবা ষন্ডেশ্বরকে দেখতে পাচ্ছেন। এই ষন্ডেশ্বর তলার ইতিহাস কিন্তু প্রায় ৫০০ বছর পুরনো। ভাগীরথীর তীরে গড়ে ওঠা এই মন্দির। আচ্ছা, চুঁচুড়ার যে কার্তিক পুজোর কথা বললাম তার ভিডিও আমার চ্যানেলে আছে। আর এই হচ্ছে ষন্ডেশ্বর তলাতেও যে কার্তিকটি পুজো হয়েছে তার ছবি। এটি হলো লড়াই কার্তিক। কি অসাধারণ না? এবার আপনাদের এই ষন্ডেশ্বর তলার যে মন্দির তার ইতিহাসটা বলি। ৫০০ বছর আগে তখনও চুঁচুড়া হুগলির এই জায়গাটি ডাচ নগরী হিসেবে গড়ে ওঠেনি। তখন এটি ছিল আদ্যন্ত একটি গ্রাম্য জায়গা। আমি গল্পটি বলতে বলতে কিন্তু আপনাদের আরও মন্দিরগুলো দেখাচ্ছি। এখানে কিন্তু আরও অনেক মন্দির গড়ে তোলা হয়েছে শিব মন্দির ছাড়াও। এই যে দেখুন জগন্নাথ মন্দিরও আপনারা দেখতে পাচ্ছেন। এবার গল্পে আসি। এই ভাগীরথীর তীরে বাস করতেন দিগম্বর হালদার বলে একজন শৈব উপাসক। তাকেই ঠাকুর স্বপ্ন দিয়েছিলেন যে রথযাত্রার পরের দিন ঠাকুর উঠতে চান ভাগীরথীর জল থেকে। নীলমণি জেলের যে জাল, সেখানেই নাকি তিনি উঠবেন। তারপর এই যে শৈব উপাসক দিগম্বর হালদার নীলমণি জেলে এবং একজন কর্মকার, একজন মুচি, এরা মিলেই এই মন্দির কিন্তু চালাতেন। এবং এই যে মন্দির প্রতিষ্ঠার ক্ষেত্রেই কিন্তু এনাদের অবদান আছে। এছাড়াও একটি ত্রিশূল উঠেছিল, আর উঠেছিল ভৈরব, 7টি শিলা। এই যে বললাম না, এখানে আরও অনেক মন্দির গড়ে উঠেছে। এই দেখুন গণেশ মন্দির দেখতে পেলেন। এরকম বহু মন্দির কিন্তু এখানে রয়েছে। রাধাকৃষ্ণ মন্দির আছে এখানে, নারায়ণ দেব লেখা আছে, কিন্তু এটি রাধাকৃষ্ণ মন্দির। এরপর যেটা দেখবেন সেটা হলো এই যে ষড়ভুজ মহাপ্রভু, ষড়ভুজা যিনি, বললাম না এইখানে না প্রচুর মন্দির পরপর, শুধুমাত্র এখানে শিব মন্দিরেই বিষয়টি আটকে নেই। আর মন্দিরের উচ্চতা তো আপনারা দেখতেই পাচ্ছেন, কি বিশাল উচ্চতার মন্দির। জগন্নাথ মন্দির তো আপনাদের দেখালাম, এই জগন্নাথ মন্দিরের এটি গেটটি, সামনেই কিন্তু গঙ্গা, মন্দিরের উল্টো দিকেই আছে নাট মন্দির। আর এই যে একদম গঙ্গা থেকে উঠলেই কিন্তু মন্দির, কি অসাধারণ গঙ্গার ঘাটটিও, মানে সেটা বলার অপেক্ষা রাখে না। আমি এই মন্দিরে কিভাবে গেছি একটু বলে দিই। শিয়ালদা থেকে ডানকুনি লোকালে উঠে আপনারা বালি হল্টে নামবেন। বালি হল্ট থেকে নেমেই বালি স্টেশনে যেতে হয়। বালি হল্ট স্টেশন থেকে নেমে খানিকটা এগিয়ে গেলেই আপনারা বালি স্টেশন দেখতে পাবেন এবং বালি স্টেশন থেকে আমি চুঁচুড়ায় নেমে এই মন্দিরে গিয়েছিলাম। চুঁচুড়া স্টেশন থেকে এটি টোটোতেই পৌঁছে যাওয়া যায়। এখানে মন্দিরের সমস্ত নিয়মাবলী লেখা রয়েছে এবং অনেকের ফোন নাম্বার আপনারা পজ করে দেখে নিতে পারেন সেগুলি। এখানে কিন্তু চড়কের উৎসবটি ঐতিহ্যমণ্ডিত, এই নিয়ে একটি গল্পও আছে। এই যে চড়কের উৎসবে সন্ন্যাসী বিভিন্ন রকম ক্রিয়াকলাপ করেন, তা তো আপনাদের জানাই আছে। কিন্তু যখন এখানে ডাচ গভর্নর ছিলেন শাসনে, সেই ডাচ গভর্নর JN birch সন্ন্যাসীদের এই ক্রিয়াকলাপে নিষেধাজ্ঞা আরোপ করেন। কিন্তু নিষেধাজ্ঞা অমান্য করে সন্ন্যাসীরা কিন্তু ঝাঁপ দেন এবং যখন মানে তার চোখের সামনে ঘটনাটা ঘটে তিনিও অবাক হয়ে যান। পরে কিন্তু তিনি একটি পিতলের ঢাক উপহার দিয়েছিলেন। আচ্ছা, ওই যে শিলাগুলোর কথা বললাম, শিলাগুলো কিন্তু আমি দেখিয়ে দিলাম। আচ্ছা, এই মন্দিরের সঙ্গে কিন্তু স্বয়ং উত্তম কুমারের নামও জড়িত। এইখানেরই একটি বিশিষ্ট ব্যক্তি মুরারি মোহন মুখোপাধ্যায়, তিনি ডাক্তার ছিলেন। তিনি উত্তম কুমারের স্ত্রীর অর্থাৎ গৌরী দেবীর কোনো একটি রোগের ক্ষেত্রে তাকে সুস্থ করে তুলেছিলেন। সেই অনুযায়ী উত্তম কুমার তো তাকে কিছু দিতেনই ডাক্তারের ফি বাবদ, কিন্তু ডাক্তারবাবু নাকি এই মন্দিরের সংস্কারের কথা জানিয়েছিলেন এবং উত্তম কুমার নাকি একটি বিশাল অঙ্কের টাকা অনুদানস্বরূপ দিয়েছিলেন। আমি এই গল্প এখান থেকেই জানতে পেরেছি। চড়ক পুজোয় সন্ন্যাসীদের এই উৎসব দেখতে বহু মানুষ আসেন, আর সর্বোপরি ওই পিতলের ঢাকগুলো দেখারও মানুষের কিন্তু ভীষণ উৎসাহ থাকে। এখানে আরও কটি মন্দির আছে, সেটাই আপনাদের দেখাচ্ছি। মন্দিরের দরজা যদিও এখন তালা দেওয়া। এই যে এখানে দেখুন দুর্গা মূর্তি মতোই মনে হচ্ছে আমার দূর থেকে। এই যে দেখুন রাধাকৃষ্ণ মন্দির রয়েছে, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। এই যে মানে এক জায়গায় আপনারা প্রচুর মন্দির দেখতে পাবেন এবং দেখতেও পাচ্ছেন যে সংস্কারের কাজও কিন্তু চলছে প্রতিটি মন্দিরের। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন Rubi's life goes অনের।